দালালরা অনেক দিকে অনেক কারণে সবাই ফাঁদে ফেলাইতে চায়। আপনারা ফাঁদে পড়েন না, আপনারা ইনফরমেশন নিয়ে ভালো করে যাচাই করে, গুগল আছে, ইনফরমেশন অফিস আছে, কমুনা আছে, স্তুরা আছে, সব জায়গায় ইনফরমেশন নিয়ে, কাফ আছে, ইনফরমেশন নিয়ে তারপরে আপনারা Resident বানাইতে যাবেন। আর এখানে কোনো লাভ নাই, আমার লাভের দরকারও নাই। আমি জাস্ট ইনফরমেশন দিছি যেন আপনাদের টাকা বাঁচে। অনেকে ফালতু কথা বলে, আমার দেখার বিষয় না ভাই। ভুল তথ্য আমি দেই না, আর আমার দেওয়ার কাজও না, কারণ আমি আমার কোনো এখানে লাভ নাই। আমি জাস্ট যে ইনফরমেশনগুলি নিয়ে থাকি এই ইনফরমেশনগুলি আমি পাস করি সামনে, সবার হেল্প হয়।
হ্যালো ভিউয়ার্স, তো আমি আসছি হইলো জিজ্ঞাসা করতে সেন্সা ফিসা দিমোরা রেসিডেন্সা আমার নিজের কমুনায়। অনেকে অনেক ফালতু কথা বলে, আমাদের দেশিদের কাজই এটা, কিন্তু আমি আসি আরো শিওর হইতে। আমি শিওর আছি, কিন্তু আমি আরো শিওর হইতে আইছি, দেখি এই ইনফরমেশনটা পাই কিনা।
যারা ইটালিয়ান বুঝেন শুধু তারা শুনবেন, যারা দুই লাইন বেশি বুঝেন। আর আমার এখানে কোনো লাভ লস কিছুই নাই। আপনারা Resident পান আর না পান, আমার যেটা ইনফরমেশন ছিল লোকে পাইছে, তাদের কাছে আমি ইনফরমেশন নিয়ে আপনাদেরকে ইনফরমেশন দিতেছি। তো ভিউয়ার্স, মাত্র কমুনা থেকে বের হয়ে আসলাম। তো শোনেন কথাগুলি গুরুত্ব দিয়ে কি বলা হয়েছে, ইনফরমেশন রাইট কি না সেটা আপনারা দেখেন।
All'ospitalità o a dove...
Allora, come residenza, eh, perché qualcuno, perché anche c'è mio amico Vigili che lavora, io l'ho chiesto a lui e come funziona senza fissa dimora. Se io perdo adesso casa e io lavoro in stesso comune che sto pagando le tasse, posso avere residenza dentro comune,
Sì, c'è una via fittizia, si dice, c'è una via che non esiste, ma la posta per dire la ri- in comune, sì, così, è corretto.
in comune. Può essere fare una residenza senza fissa dimora.
Sì, corretto. Ti serve però l'anagrafe, devi andare all'ufficio anagrafe.
Grazie. Devo andare all'ufficio anagrafe.
Quindi adesso è aperto sempre dalle nove alle dodici al mattino, in quegli orari lì.
Sì, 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 adesso stavo leggendo prima di suonare la legge. Va bene, corretto.
Sì, è corretto, può, può avere la, la residenza, appunto, si dice residenza anagrafica, quindi è qui ma non è che può mettere la branda per dormire.
Residenza anagrafica. Sì, no, e però poi dopo con, quando si cerca casa puoi trasferire lì residenza.
Sì,
Quindi residenza co- continua e arriva tutti i lettere in comune per ritirarlo,
esatto, esatto. Lo chiedi all'ufficio anagrafe perché è una questione tecnica e, e quindi io la- ne so poco nei dettagli, però so che si può, figurati.
che loro sanno più. Grazie mille.
সিন্দাকোর সাথে কথা বলে বের হইলাম। বলে না কেউ উপকার করতে নাই। আগে আমি একজনের কথা বলি, মানে প্রতি বছর নাকি হেতে মারতে বলে নাকি প্রতি বছর এই সার্টিফিকেট রিনিউ করা লাগে না, এমন এক মহিলা আমাকে কমেন্টে বলছে। তো কাফালারা কি আমাদেরকে ঠকাইতেছে তার মানে হয়? মানে আমি ওই কমেন্টটা যা দেখাবো তা মা বোন তুললে আপনাদেরই তুলবে নাকি? যারা সিঙ্গেল তাদের প্রতি বছর জন্য সার্টিফিকেট রিনিউ করা লাগে। এটা কাফে থেকে দিছি ষাট ইউরো, তো ষাট ইউরো তো আমি শুধু শুধু দিইনি। আর আমার ভেতরে যাইয়া আমি লিগালাইজেশন লইরোদা করামু না, আমার কাজ কাম রাখে। আমার কাছে ইনফরমেশন দেওয়া, ইনফরমেশন আপনারা পেয়ে গেছেন রেসিডেন্টের বিষয়। ফালতু কমেন্ট আসবেই, আমি ফালতু কমেন্টস করা, কারণ ওরা মানুষের ভালো দেখতে পারেন না, যেরকম আমরা বাঙালি মানুষের ভালো দেখতে পারি না, সত্য। আমাদের দেশে আরো অনেক আগে থাকতো।